হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, গুড মর্নিং। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। সকাল সকাল এই বৃষ্টির ওয়েদারে তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। অনেকেই বলে বাড়িতে বেড়াল পুষবে না, এই পুষবে না, ওই পুষবে না। ভাই, পশু পাখিটাকে যদি আমি ভালোবেসে থাকি তাহলে তাকে কি ঘাড় ধরে বের করা যায়? কখনোই না। যে পশুকে তুমি বাড়িতে স্থান দিয়েছো, যাকে হট করে তাকে ঘাড় ধরে বের করা যায় না। আর এই পশুর গায়ে যদি কেউ চোখের সামনে নোংরা জল ছিটিয়ে দেয়, সেটা দেখলে কেমন লাগে? কিন্তু কিছু বলার থাকে না, কারণ কিছু কিছু মানুষকে বলা আর না বলার সমান। কারণ তাদের যদি বিবেক, বুদ্ধি, জ্ঞান আর বংশের কোনো শিক্ষা না থাকে, তারা তো এই কাজগুলো করবেই। তো সেটা নিয়ে কোনো কথা আমি বলতে চাই না। শুধু একটা গল্প মনে মনে পড়েছে, চলো তোমাদেরকে গল্পটা শোনাই। আর এই গল্পটা খুবই একটা ইম্পর্টেন্ট গল্প, যারা যারা এই গল্প থেকে কিছু শিক্ষণীয় লাভ করবে তাদের জন্য উপকার হবে। একদিন তোমরা সবাই জানো দস্যু রত্নাকরের গল্প, তাই না? দস্যু রত্নাকর ছিলেন কিন্তু মারাত্মক দস্যু। সে কিন্তু প্রত্যেক দিন পরের স্ত্রীর সোনা গয়না অলংকার চুরি করে এনে বাড়িতে সংসার চালাতো। আর তার বাবা মা আর স্ত্রী ছিল তার বিপক্ষে, কারণ এগুলো তারা পছন্দ করতো না, বলতো সৎপথে উপার্জন করার জন্য। দস্যু রত্নাকর এইরকমভাবে চলতে চলতে তার কিন্তু দস্যুপানা বেড়েই চলেছিল। হঠাৎ করে ব্রহ্মাদেব আর দেবর্ষি নারদ চেষ্টা করলো যে দস্যু রত্নাকর রাম নাম কবে নেবে, এটা নিয়ে কিন্তু আবেগপ্রবণ ছিল, আর ওই কিন্তু রাম নাম নেবে। সেই জন্য ব্রহ্মাদেব আর দেবর্ষি নারদ চেষ্টা করলো যে দস্যু রত্নাকর কবে নেবে আর সে কেমন দেখতে, তার জন্য একটা পরীক্ষা নেওয়া যাক। তখন দস্যু রত্নাকর যখন চুরি করছিল বা ডাকাতি করার জন্য জঙ্গলে লুকিয়েছিল, তখন দেবর্ষি নারদ আর ব্রহ্মাদেব কিন্তু ছদ্মবেশে গিয়েছিল সেই জঙ্গলে। তখন ব্রহ্মাদেবের সামনে আর দেবর্ষি নারদের সামনে দস্যু রত্নাকর চুরি করার জন্য এসেছিল, কিন্তু তাদের কাছে তো কিছুই ছিল না, তারা তো ছিল সন্ন্যাসী। তাদের কাছে একমাত্র অরেঞ্জ কালার মানে গেরুয়া বস্ত্র ছাড়া আর কুমণ্ডলা ছাড়া কিছুই ছিল না। তো যাই হোক, সেটা নিয়ে ব্রহ্মাদেব নিজের মনে কথা বলছিল দেবর্ষি নারদের সঙ্গে যে আমাদের দেখে যদি দস্যু রত্নাকর ডাকাতি করতে আসে তাহলে আমাদের কাছে তো কিছুই নেই, ও কেন আসবে? তখন ব্রহ্মাদেব বলেছিল যে না দেবর্ষি নারদ, তুমি তো ভুল জানো, ও নিজেই কিন্তু আমাদের সামনে এসে ধরা দেবে, কারণ যে ডাকাতি করে সে বস্ত্র কেন, সে একটা সামান্য চপ্পল পেলেও নিয়ে নেবে। তো যাই হোক, হঠাৎ করে দস্যু রত্নাকর তাদের সামনে চলে আসে। আর দস্যু রত্নাকর সামনে আসাতে তারা কিন্তু হতভম্ব হয়ে যায় আর একটুও ভয় পায় না, কারণ তারা ছিল ব্রহ্মদেব আর দেবর্ষি নারদ, তাই না? তো দস্যু রত্নাকর যখনই ডাকাতি করতে যায় তখনই কিন্তু ব্রহ্মাদেব বলে যে তোমার এই পাপ পুণ্যের পাপের ঘোড়ার মানে ভাগিদার আর কে কে আছে তুমি বাড়ি থেকে জেনে আসো। ওর বাবা মা বউর কাছে যায়, কেউ কিন্তু ওর পাপের ভাগিদার হওয়ার জন্য রাজি হয় না। তাহলে ও কান্না করতে করতে ব্রহ্মাদেবের সামনে আসে, বলে আমি এতদিন সংসারের জন্য এত মঙ্গল করেছি, এত খাওয়া দাওয়া করেছি, সব কিছু সংসারের জন্যই ডাকাতি করেছি, অথচ আমার পাপের ভাগিদার কেউ নেবে না কেন? ব্রহ্মা কেন প্রভু বলেন, কিন্তু উনি ব্রহ্মাদেব উনি কিন্তু জানতো না। তো যাই হোক, তখন ব্রহ্মাদেব বলে এটাই বাস্তব সত্যি কথা, পাপ তুমি করো ঠিকই, কিন্তু তোমার পাপের ভাগিদার তুমি নিজেই স্বয়ং। তাই জন্য বন্ধুরা, সমস্ত কাজকর্ম ভেবে চিন্তে করো, ধর্ম অধর্ম বলে কিছু আছে। তুমি নিজে এত ঠাকুরকে ভক্তি দেখাচ্ছ, এত পবিত্রতা দেখাচ্ছ, কিন্তু তুমি এটা জানো না তুমি অধর্মের পথে রয়েছো। তাই জন্য সেই দস্যু রত্নাকরকে ও আশীর্বাদ দিয়েছিল বা অভিশাপ থেকে মুক্ত করার জন্য বলেছিল যে তুমি এই এত বছর তপস্যা করো, তুমি ষাট বছর ধরে তপস্যা করার পর তোমার রাম নাম জপ করতে হবে, তারপরে কিন্তু রাম জন্ম নেবে আর সেই রামের সেবাই তুমি হবে। তখন ষাট বছর ধরে সে জপ করতে করতে তার গায়ে ওই প্রকার মাটির আকার ধারণ হয়ে গেছিল।
উই পোকাতে মাটি নিয়ে পুরো ঢিবি বানিয়ে ফেলেছিল তার গোটা শরীরটা। তখন ওই ব্রহ্মাদেব তার নাম দিয়েছিল বাল্মীক, বাল্মীকি, মানে তার ওই পোকার মাটিটাই ছিল বাল্মীক নাম, ওই জন্য তার নাম হয়েছে বাল্মীকি মুনি। আর তিনিই ছিলেন রামায়ণের রচয়িতা। তোমরা বুঝতে পারছো কথাটার মানে? কারণ যিনি এত বড় পাপী ছিলেন তিনি কিন্তু রামায়ণের রচয়িতা আমাদের ভগবান বাল্মীকি। তাহলে সৎকর্ম করো, দস্যু থেকেও কিন্তু পুরো মানে ভগবান হওয়া যায়, সেটা তোমরা প্রমাণ পেলে। যদি বিশ্বাস না হয় বাল্মীকির কথা শুনে নিও, ইউটিউবে অনেক স্টোরি আছে। আশা করি তোমাদের ভালো লাগলো কথাটা। আর আমার পাশে থেকো, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আমারও আজকে সকালটা এখানে শেষ হলো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো বন্ধুরা, গল্পটা অনেকটা তাড়াতাড়ি বললাম, কারণ কি কিছু কিছু গল্প আছে অত তো সময় নিয়ে বলা যায় না। খুব ভালো লাগলো। শুধু একটাই অনুরোধ, সৎকর্ম করো। আমাকে কে কি বললো আমার তাতে কাজকলা, আমি নিজে আয়নার সামনে দাঁড়িয়েও বলতে পারবো আমি সৎ, আর ভগবানের সামনে দাঁড়িয়েও বলতে পারবো আমি সৎ। Tata, bye bye.